আবারও একটা লাইন দিয়ে শুরু করবো, এটা আমার গুরুর লাইন, যদিও ভিডিওটা জিৎদার, একটা এক্সক্লুসিভ ভিডিও তোমাদেরকে দেখাবো, এক্সক্লুসিভ বিষয় তোমাদেরকে জানাবো, তবে একটা লাইন দিয়ে শুরু করবো। দাঙ্গা হিন্দুরা করে না, দাঙ্গা মুসলমানরা করে না, দাঙ্গা করে দাঙ্গা বাজরা। এই ফ্যান ওয়ার যারা জিয়ে রাখে তাদের থেকে বড় নিকৃষ্ট কীট আর এই পৃথিবীতে দুটো নেই। আমি এটা বলছি, মাথাটা গরম হয়ে গেছে। এটা শাকিব খানের ভিডিও অলরেডি বানিয়ে এসেছি এবং সেই ভিডিওটাতে অলরেডি তোমাদেরকে প্রুফ দিয়েছি। সেই ভিডিওটা কখন আসবে জানি না, বিশাল বড় ভিডিও বানিয়ে ফেলেছি, আমার পেন চ্যানেলে আসবে। সেখানে দেবদা জিৎদাকে মেগাস্টার শাকিব খান কতটা রেসপেক্ট করে উনি নিজে মুখে বলেছেন। সেটা কে পাঠিয়েছে জানো? সেটা পাঠিয়ে অর্জুন, একজন দেব ফ্যান। আবারও একটা তোমাদেরকে বলি, এই যে দেব ভার্সেস জিৎ আমাদের এখানে এরা এটা প্রচণ্ড চলে তো, চল তো এটার একটা, এটাকে দিয়ে এটাকে দিয়ে এত বিজনেস হচ্ছে, যে কারণে অনেকেই এটাকে জিয়ে রেখেছে। আমি চিরকাল বলে এসেছি দেব ভার্সেস জিৎ নয়, আজকে আবার তোমাদেরকে বলছি, অর্জুন ডাই হার্টেড দেবদার ফ্যান, ডাই হার্টেড দেবদার ফ্যান। ও দেবদা ছাড়া আর কিছু বোঝে না, ও চোখটা বন্ধ করলে ও দেবদা, অন্ধভক্ত দেবদার। সেই ছেলেটা আজকে জিৎদা আজকে ওদের ওখানে মোহন টকিজে আসছে, ও আমাকে খবরটা পাঠিয়েছে। ও খবরটা না পাঠালে আমি জানতে পারতাম না, বিশ্বাস করো। যে কোনো জিৎ ফ্যান্সদের থেকে, যে কোনো জিতিয়ান্সদের থেকে ও আগে আমাকে ভিডিওটা পাঠিয়েছে। কে দেখাবে এগুলো? বলবে কেউ তোমাদেরকে? না, বলবে না। ফ্যান ওয়ার জিয়ে রাখতে হবে তো, বিজনেস করতে হবে তো এটাকে দিয়ে। সালা নোংরা ক্রিট যত। আজকে দেখাচ্ছি তোমাদেরকে অর্জুনের অর্জুনের হোয়াটসঅ্যাপ আমি তোমাদেরকে দেখাচ্ছি। ও আমাকে ফোন করে করে বলছে, দাদা প্লিজ এটা নিয়ে ভিডিও তৈরি করো, জিদ্দা আমাদের এখানে আসছেন, জিৎদার নিজের মুখের কথা শোনাবো। এবং ও একটা অদ্ভুত জিনিস, ও বলছে বাজির সময় এসছিল, তুমি ভিড় দেখো, ওর নিজের কমেন্টস তো তুমি দেখো না, ওর চ্যাট আমি তুলে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো, সি ইট বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো, জাস্ট সি ইট। এগুলো কেউ দেখাবে না তোমাদেরকে, ফ্যান ওয়ার দেখাবে তোমাদেরকে লোকে। ব্যবসা করতে হবে না, অনেক বছর ধরে এই ফ্যান ওয়ারটাকে চালিয়ে যেতে হবে। হিন্দু ভার্সেস মুসলিম, ধর্ম নিয়ে মারামারি, আর কত কিছু হবে ভাই, আর কত নোংরামি করবি। মানুষ ভালো, মানুষ আগে আমরা মানুষ, মানুষের পরিচয় দিচ্ছে এই প্রত্যেকটা মানুষ। আরে ওরা দেবদার ফ্যান, দেবদা কোনোদিন এসব শেখায়নি আমাদেরকে। তো বন্ধুরা একটা দারুণ জিনিস তোমাদেরকে দেখাই, ও আমাকে পাঠিয়েছে, জিৎদার নিজের কথা, জিৎদার নিজের লাইন, সেটাও আমাকে পাঠিয়েছে, সেটা তোমাদেরকে শোনাই। জিদ্দা আসছেন মোহন টকিজে, ইয়েস জিদ্দা আসছেন মোহন টকিজে থার্টিয়েথ মে বুমেরাঙের প্রমোশন করতে। যাই হোক, আমি এই ফ্যান ওয়ার নিয়ে না এত আমি মানে মাথাটা এত গরম হয়ে যায়, কিছু লোক যখন বলে প্রচণ্ড রেগে যাই ভাই, সত্যি কথা বলছি। জিৎদার নিজের কথা তুমি শোনো নিজের মুখে। মোহন মল থেকে ছাড়া হয়েছে।
হাই নমস্কার, আমি জিৎ, আর আমরা সকলেই আসছি এই তিরিশে মে বহরমপুর মোহন মলে বুমেরাঙের টিমের সাথে।
Samar Sen.
Brilliant brain.
আমার মানি চাই না, মান চাই স্যার। আপনাদের সকলের সাথে দেখা করতে থাকবেন কিন্তু ওখানে, দেখা হবে, খুব মজা হবে, আনন্দ হবে এবং বুমেরাং নিয়ে অনেক কথা হবে। Bye, take care, see you.
মুর্শিদাবাদে যাচ্ছে জিদ্দা। কে বলেছিল গ্রাউন্ড লেভেল প্রমোশন হবে না? মুর্শিদাবাদে গিয়ে প্রমোশন হবে, বহরমপুরে গিয়ে প্রমোশন হবে। চলো জিদ্দা কাঁপিয়ে দেবে, উড়িয়ে দেবে, দাপিয়ে দেবে। আবারও বলছি, দেবদার ফ্যান্সরা, জিৎদার ফ্যান্সরা, এবার একটু এক হও, একটু এক হও, হতে হবে আমাদেরকে এক। আজকে রুক্মিণীদি রয়েছে ছবিটার ভিতরে, একটু চাই দেবদার ফ্যান্সদের থেকে আরও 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 অনেক সাপোর্ট চাই। আজকে এরম সাপোর্ট চাই, অর্জুনের মতন সাপোর্ট চাই। দেখাচ্ছি তোমাদেরকে অর্জুন আর একটা কি জিনিস পাঠিয়েছে, আমি তো ভুলেই যাচ্ছিলাম যে একে বলে সৌজন্যতা। আমার গুরু এটা শিখিয়েছে আমাদেরকে, এই ফ্যান্সগুলোকে এটা শিখিয়েছে। ভাগ্যিস গুরু আমার ফ্যান্সগুলোকে শিক্ষিত করে যেতে পেরেছে। লাভ you, আমি আমি be proud, we proud of you, we are Dev fan, we proud of you, we are Jeet fan, we proud of you, our megastar Shakib Khan. আমরা সবাইকে নিয়ে প্রাউড ফিল করি বন্ধুরা। ও একটা অদ্ভুত জিনিস আমাকে পাঠিয়েছে আজ মোহন টকিজের সামনে। ছবিটা দেখো, ভালো করে দেখো, দেখো, this is the craze of superstar megastar Jeet. Yes, this is the craze. কে পাঠিয়েছে? অর্জুন দেব ফ্যান, বড় বড় করে লেখা আছে দেখো, আমার নাম্বারটা সেভ করা আছে অর্জুন দেব ফ্যান বলে। চলো আবার তোমাদেরকে দেখাই ও কি লিখেছে। দেখো, বাজি মুভির সময় জিৎ এসেছিল, ভিড় দেখো। আর জিৎ মোহন মোহনমল উদ্বোধন করেছিল, দিয়ে জিতের জিতের করোনা হয়ে গেছি হয়েছিল। সেই সময় জিদ্দা এত ভিড়, এত এত গ্যাদারিংয়ের ভিতরে যায়, জিৎদার করোনা পজিটিভ ছিল, কোভিড পজিটিভ ছিল, সেই সেই খবরও আমাকে দিয়েছে। Just see it. মানুষটা কোনোদিন চিন্তা করেনি, জিদ্দা তো কোনোদিন চিন্তা করেনি যে আজকে মানুষের সামনে যাব, যদি আমার কিছু হয়, যদি ওরকম মহামারীর সময় জিদ্দা গেলেন, উদ্বোধন করলেন মোহনমল, আজকে ওইটা একটা দেব ফ্যান পাঠাচ্ছে, তুমি ভাবো। এবং ও আমাকে লিখে যাচ্ছে, তুমি কন্টিনিউয়াসলি দেখো, ও আমাকে লিখে যাচ্ছে, ভিড় দেখো, এটা এটা ভিডিওতে লাগাও, বাজের সময় জিত এসেছিলো তার ভিড় দেখো, ক্রেজটা নিয়ে ভিডিও দেখালে। প্লিজ, মানে আমি সত্যি বলছি, প্লিজ, আজকে দেবদার ফ্যান্সরা, দেবদা হেভি, এই ইচ অ্যান্ড এভরিবডি দেখো দাদা তুমি এটা করতে পেরেছো, দাদা দেবদা আমি তোমাকে প্রণাম জানাই, জিদ্দা আমি তোমাকে প্রণাম জানাই, তোমরা করতে পেরেছো এটা। যে আজকে আমার সত্যি চোখ ফেটে জল আসছে যে আজকে যত ওই ওই কীটগুলো বসে আছে, ওই যে ওই পতঙ্গগুলো বসে আছে, ওই যে যেগুলো যে নোংরা, যেগুলো দাঁত মুখ খিচিয়ে টাকা কামানোর জন্য বসে আছে, যেগুলো ফ্যান ওয়ার চায়, সেগুলোকে আজকে যোগ্য শিক্ষা দিয়ে দিয়েছো। আজকে দেবদা কোথাও গিয়ে বোঝা যাচ্ছে, আজকে কোথাও গিয়ে এইটা বোঝা যাচ্ছে যে দেবদা ওই মানে ইয়েতে বসে, ওই যে স্টুডিওটাতে বসে যে কথাটা বলেছিল যে জিদ্দা আর আমার আমি একসাথে দাঁড়িয়ে এই কথাটা বলেছিলাম সেই সময় যে চলো এই ফ্যান ওয়ারটাকে সর্ট করা যাক, এই ফ্যান ওয়ারটা চাই না। Thank you, thank you, thank you, thank you Arjun, thank you so much. আমি চাই তোমরা সবাই এই অর্জুনের মতন হও, হও তোমরা অর্জুনের মতন। কোনোরকম কোনো ফ্যান ওয়ার করো না ভাই। ও জিৎদাকে নিয়ে ভিডিও আমাকে পোস্ট করে, আমাকে পাঠায়, ও দেবদাকে নিয়ে পাঠায়, ওর কি দরকার? ও দেবদাকে নিয়ে পাঠাতে পারে, ওর তো নামটা দেব ফ্যান হিসেবে লেখা আছে, ও তো দেবদার আপডেট দেবে। আমরা তো সেটাই জানি যে সুপারস্টারকে ভালোবাসবে তার সৌজন্যতা, ভদ্রতা, শিক্ষা, এগুলো ইম্পর্ট্যান্ট, একটু বোঝো। আর তোমাদের নিয়ে যারা যারা বিজনেস করছে তাদের দিকেও একটু তাকাও, আর তাদের দিকেও দেখে বোঝো যে তোমাদের নিয়ে এরা বিজনেসই করছে শুধুমাত্র। জিদ্দা আসছেন মোহন সিনেমা হল বা মোহন টকিজে বহরমপুরে, তোমরা সবাই যাও। আমি চেষ্টা করবো, আমি বলতে পারবো না যে আমি যেতে পারবো, কারণ এখান থেকে আমার মুর্শিদাবাদ প্রচুর দূর, প্রচুর মানে প্রচুর দূর এখান থেকে।
মুর্শিদাবাদ গেলে আমার খুব ইচ্ছা আছে হাজারদুয়ারি ইত্যাদি ইত্যাদি ঘোরার, তবে মোহন হলটা অনেক দূর, দেখছি চেষ্টা করব আমি আমি চেষ্টা করব। তবে জিদ্দা আসছেন, আমার খুব বেস্ট অফ লাক জিদ্দা। অ্যান্ড খুব ফাটিয়ে প্রমোশন হচ্ছে ভাই বুমেরাং, ফাটিয়ে প্রমোশন হচ্ছে, গ্রাউন্ড লেভেল প্রমোশন, গ্রামে গঞ্জে মফস্বলে ইচ অ্যান্ড এভরি, গোটা কলকাতার থেকে বাইরে বেরিয়ে গিয়ে আজকে মানে ইয়েতে তোমার মুর্শিদাবাদে গিয়েও প্রমোশন হচ্ছে। মুর্শিদাবাদ মোহন হল, মোহন টকিসটা অলওয়েজ হাউসফুল যায়, হাউসফুল যাবে আবার। এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।